হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্য অর্থাৎ সেভেন এ পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি বেঙ্গলি সেভেন এ পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট একশো মার্কের, তার জন্য সময় থাকবে চার ঘন্টা। একে দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের Sikkha Nibir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। P G Bengali seven A paper অর্থাৎ রবীন্দ্র সাহিত্য। প্রথম প্রশ্ন, মনে করিয়াছিলাম জীবন বৃত্তান্তের দুই চারিটা মোটামুটি উপকরণ সংগ্রহ করিয়া ক্ষান্ত হইব, তাহা কোনো এক অদৃশ্য চিত্রকরের স্বহস্তের রচনা। উদ্ধৃতাংশের আলোকে জীবন স্মৃতির স্বরূপ নির্ধারণ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নাটকটি সত্যমূলক। রক্তকরবী প্রসঙ্গে রবীন্দ্রনাথের এই উক্তির যথার্থতা কোথায় তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, প্রেমের যে বিচিত্র মনস্তত্ত্ব রবিবার ও শেষ কথা গল্পে প্রকাশ পেয়েছে তার পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের অনেক ছোট গল্পের বীজ ছিন্নপত্রের পৃষ্ঠায় বীজাকারে নিহিত রয়েছে, প্রয়োজনীয় দৃষ্টান্ত সহ মন্তব্যটি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, যক্ষপুরী ও নন্দিনী নামকরণের তাৎপর্য আলোচনা করো। রক্তকরবী নাটকের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করুন, অথবা প্রসঙ্গত যক্ষপুরী ও নন্দিনী নাটক দুটি কতখানি তাৎপর্য লাভ করে তা আলোচনা করো।
খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের মর্ত মমতার চিহ্ন ছড়িয়েছে ছিন্নপত্রে, এই প্রসঙ্গটি বিশদে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, গোরা উপন্যাসে বিনয় ললিতার উপকাহিনী যোজনার সার্থকতা আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সোনারতরী কাব্যগ্রন্থের প্রথম ও শেষ কবিতার তাৎপর্য আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, তোমার জাত নেই, বিচার নেই, ঘৃণা নেই, তুমি শুধু কল্যাণের প্রতিমা, কার সম্বন্ধে কোথায় কেন এ কথা বলা হয়েছে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ছিন্নপত্রে প্রতিফলিত রবীন্দ্রনাথের মর্তপ্রীতির পরিচয় দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ছিন্নপত্রে কাকে লেখা কতগুলি পত্র আছে তা লিখুন। ছিন্নপত্রাবলীর সঙ্গে এর সম্পর্ক কী? এই পত্রগুলির প্রায় সমকালে রচিত কয়েকটি গল্প ও কবিতার উল্লেখ করে সমকালীন রবীন্দ্র মানসের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, সোনারতরী কাব্যটির নামকরণের তাৎপর্য ব্যাখ্যা করুন। প্রসঙ্গত এই কাব্যের প্রথম ও শেষ কবিতার কবি রোমান্টিক চেতনার যে প্রকাশ ঘটিয়েছেন তার ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গোরা উপন্যাসের সমকালের প্রেক্ষাপটে গোরার ভারত ভাবনার যে বিকাশ ঘটেছে তার পরিচয় দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রক্তকরবী নাটকের নামকরণের যৌক্তিকতা বিচার করুন। নেক্সট, সোনারতরী কাব্যের দুই পাখি কবিতায় সীমা ও অসীমের সম্পর্ক কিভাবে ব্যর্থ হয়েছে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, প্রেম দিয়ে যে গল্পের আরম্ভ, আইডিয়া উপস্থিত করে তার সমাপ্তি, শেষ কথা গল্প সম্পর্কে এই মন্তব্যের যৌক্তিকতা ব্যাখ্যা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সে গ্রন্থটি উৎকল্পনার হাস্য সৃষ্টির স্বরূপ, ব্যাখ্যা করুন। নেক্সট, রামায়ণ রূপক নয়, আমার রক্তকরবীর পালাটিও রূপক নাট্য নয়, মন্তব্যটির তাৎপর্য বিচার করুন। নেক্সট কোশ্চেন, বাঁশিওয়ালা কবিতার নামকরণের সার্থকতা বিচার করুন।
নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের ইতিহাস সম্বন্ধে রবীন্দ্রনাথের বক্তব্য কি তা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জীবন স্মৃতির অনুসরণে ভৃত্যরাজকতন্ত্রের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে, ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাঠ্যপুস্তকের পৃষ্ঠায় ভারতবর্ষের ইতিহাসকে কোন প্রেক্ষাপটে দেখানো হয়েছে সে সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য পরিস্ফুট করুন। নেক্সট কোশ্চেন, যেতে নাহি দিব কবিতায় কবির মর্তপ্রীতি চার বছরের কন্যার বিচ্ছেদের প্রেক্ষাপটে কিভাবে দেখিয়েছেন তা আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রক্তকরবী নাটকে রাজ্যের এঁটো কারা তা বিশদে লিখুন। শেষ প্রশ্ন, জীবন স্মৃতি অবলম্বনে রবীন্দ্রনাথের পিতৃদেবের সংক্ষিপ্ত পরিচয় দিন। তো বন্ধুরা, এই ছিল P G B G seven A paper অর্থাৎ রবীন্দ্র সাহিত্য পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশান ভিত্তিক নোটস Sikkha Nibir সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের Sikkha Nibir সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।